আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে পাঁচটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ হওয়ার আগ পর্যন্ত আদম সন্তান এক কদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থেকে সরতে পারবে না। কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার জীবনের প্রত্যেকটি কাজের হিসেব দিতে হবে। নাম্বার এক, তোমার জীবন কিভাবে কাটিয়েছো। নাম্বার দুই, তোমার সম্পদ কোথায় থেকে এসেছে এবং তুমি তা কোথায় ব্যয় করেছো। নাম্বার তিন, তোমার জীবনকাল কিভাবে ব্যবহার করেছো। নাম্বার চার, তোমার শরীরের অঙ্গগুলো কি কাজে লাগিয়েছো। নাম্বার পাঁচ, তোমার জ্ঞান কিভাবে ব্যয় করেছো। কিয়ামতের দিনে প্রশ্নবালী সম্পর্কে ভেবে আজকের জীবনগুলো সুন্দর করে গড়ে তোলাই সবচেয়ে বড় কাজ। আশা করি এই তথ্যগুলো আপনার উপকারী দিবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, তোমাদেরকে একদিন আল্লাহর কাছে যেতে হবে, তার কাছেই তোমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত সবকিছুরই জবাব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই দিন তোমাদের কিয়ামত সমূহের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা তাকাসুর আয়াত নাম্বার আট। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে কিছুদিনের জন্য পাঠিয়েছেন, আমাদের স্বাধীনতা দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ যে কোনো কিছু করার যোগ্যতা দিয়েছেন। আমরা চাইলে ভালো কাজও করতে পারি, চাইলে খারাপ কাজও করতে পারি। তবে এর সঙ্গে বলে দিয়েছেন।